শুভেচ্ছা। আগামী তেইশে আগস্ট শিল্পকলা একাডেমিতে আমরা জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জীবন কর্মের উপর যে মঞ্চনাটকটি আমাদের মঞ্চস্থ করতে যাচ্ছি, এটা আমাদের বত্রিশতম প্রদর্শনী। তো এই প্রদর্শনীতে নবীন প্রবীণ সমন্বয়কে কেন্দ্র করেই আমাদের এই শোটি। জাতীয় নাট্যশালা বড় হলে আপনারা এই নাটকটি দেখতে আসবেন এবং আমরা পাশাপাশি নজরুল তারকা সম্মাননা পদক আমরা প্রদান করব। এই বলে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আসবেন কিন্তু আপনি তেইশে আগস্ট শনিবার বিকাল ছয়টায় শিল্পকলা একাডেমিতে সহপরিবারে আপনারা আসবেন, আমিও আসছি। ধন্যবাদ।
আমি ফারজানা রনি। তেইশে আগস্ট নাট্যশালায় আমাদের নাটক প্রচারিত হচ্ছে দামাল ছেলে নজরুল। আপনাদের সবাইকে দাওয়াত রইল, আমি আসছি, আপনারাও আসবেন, আসবেন কিন্তু।
তেইশে আগস্ট জাতীয় নাট্যশালা বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে আমরা থাকছি, আপনারাও আসবেন। কেন? আমাদের কাজী নজরুল ইসলামকে নিয়ে নাটক, মঞ্চ নাটক দামাল ছেলে নজরুল, সেখানে আমি থাকবো, আপনারাও থাকবেন। দেখা হচ্ছে তেইশে আগস্ট জাতীয় নাট্যশালায়।
আসসালামু আলাইকুম, আমি জেনেসিস থিয়েটারের একজন নাট্যকর্মী সৈয়দ মোহাম্মদ সাজ্জাদ হোসেন জীবন। তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার জেনেসিস থিয়েটারের পঁয়ত্রিশ বছর পূর্তি উদযাপন হচ্ছে প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে দামাল ছেলে নজরুল নাটকটি মঞ্চায়ন হচ্ছে। সেই নাটকটিতে আমি অভিনয় করছি, আমি সেই নাটকটিতে আছি এবং আমি আসছি বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালায়। আপনারাও আসবেন। সবার সাথে দেখা হচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার মূল মঞ্চ।
আসসালামু আলাইকুম, আমি ইয়াশফা, জেনেসিস থিয়েটারের একজন সদস্য। আগামী তেইশে অগস্ট রোজ শনিবার সন্ধ্যা ছয়টায় জেনেসিস থিয়েটারের পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শিল্পকলা নাট্যশালায় মঞ্চায়িত হতে যাচ্ছে দামাল ছেলে নজরুল নাটকটি। আমি আসছি, আপনারা সবাইও কিন্তু আসবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল।
শুভেচ্ছা সবাইকে, আমি ইকরা, জেনেসিস থিয়েটারের নাট্যকর্মী। আগামী তেইশে আগস্ট রোজ শনিবার বাংলাদেশ শিল্পকলা একাডেমি নাট্যশালায় আমাদের জেনেসিস থিয়েটারের পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
দামাল ছেলে নজরুল। আমি আসছি, আপনারা আসছেন তো?
আলাইকুম, আমি নুসরাত জাহান লিয়া। সবাইকে জানাচ্ছি জেনেসিসের গৌরবময় পঁয়ত্রিশ বছরের শুভেচ্ছা। আগামী তেইশে আগস্ট বাংলাদেশ শিল্পকলা একাডেমির মূল হল জাতীয় নাট্যশালায় মঞ্চস্থ হবে কাজী নজরুল ইসলামের জীবন কর্মের উপর নাটক দামাল ছেলে নজরুল। ঠিক সন্ধ্যা ছয়টায় রোজ শনিবার সবাই চলে আসবেন, কিন্তু আমিও থাকছি।
সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। জেনেসিসের গৌরবময় পঁয়ত্রিশ বছর, সেই পঁয়ত্রিশ বছর উদযাপন করার জন্য আমরা আসছি বাংলাদেশ শিল্পকলার জাতীয় নাট্যশালার মূল মঞ্চে নাটক, দুই বাংলার একমাত্র নাটক দামাল ছেলে নজরুল। আমি আসছি, আপনাদের সহপরিবারের দাওয়াত, কি আসছেন তো? অবশ্যই সবার সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।
আমি মোক্তার হোসেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জীবন কর্ম নিয়ে নির্মিত একমাত্র নাটক দামাল ছেলে নজরুল নিয়ে আসছি বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালা ভবনে আগামী তেইশে আগস্ট রোজ শনিবার সন্ধ্যার সময়। সপরিবারে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর ওই দিন জেনেসিস থিয়েটারের গৌরবের পঁয়ত্রিশ বছর উদযাপন, আসবেন কিন্তু, আমি অবশ্যই আসবো। ধন্যবাদ।
আমি অ্যাডভোকেট প্রদীপ কুমার ঘোষ আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী তেইশে আগস্ট রোজ শনিবার দামাল ছেলে নাটক মঞ্চে যাচ্ছে। আমি আসছি, আপনারা আসছেন তো?
সূর্যের জ্বালাময় রোষ কঙ্কে শিরায় গম গম পরে রক্ত পাগল প্রেত পিশাচের শির দ্বারা করে চঞ্চল যত ডাকিনি যোগিনী বিস্ময়া হতানি শিখিনি কয়ে থম থম বম বাজে নিত সুরাসুর পাজরে ছাড় ছড় ছন ভমই পশুর পশুর মিথ্যা দৈত্য সেনা যত হত আহত করে রে দেবতা সত্য স্বর্গ মত্ত পাতাল মাতাল রক্ত সুরায় মস্ত বিধাতা মস্ত পাগল পিনা পানি সত্য শুল প্রলয় হস্ত ঘুরায় ক্ষিপ্ত সবারই রক্ত সুরায়।